আসসালামাইকুম সম্মানিত দর্শক পবিত্র মাহের রমজান চলমান রমজান মাসের পবিত্রতা সর্বজন বিদিত রাজনীতিক অঙ্গনেও যারা মুসলিম ধর্মাবলম্বী তারা প্রাণান্ত চেষ্টা করেন এই মাসে রাজনীতির নামে কোনো ছলচাতুরি না করার জন্য রাজনীতি সবসময় জটিল কুটিল এবং কঠিন একটি বিষয় এখানে মারামারি আছে কাটাকাটি আছে হানাহানি আছে বেইমানি রয়েছে বিশ্বাসঘাতকতা রয়েছে ছলছত রয়েছে ঘুর দুর্নীতি তো অবারিত তো এই যে অতিথি আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যতবারই রাজনীতি হয়েছে যতবারই ঈদ এসেছে যতবারই রোজার মাসে এসেছে প্রায় সব ক্ষেত্রেই রাজনীতিবিদদের মধ্যে কিছুটা হইল পরিবর্তন আমরা দেখতে পেয়েছি বিদাস্তার পার্টি হয়েছে যে লোক কখনো নামাজ পড়ে না সে নামাজ পড়েছে কথায় কথায় আল্লাহ এবং রাসুলের দোহাই দিয়েছে এবং রোজার মাসে প্রায় সবাই যার যার কর্মে বিশেষ করে ধর্মীয় কর্মকাণ্ডে ব্যস্ত থেকেছে ফলে এই মাসে রাজনৈতিক পট পরিবর্তন রাজনৈতিক হানাহানি বা দুর্বৃত্তায়ন তুলনামূলকভাবে কম হয়েছে আমার জীবনে এই রোজার মাসের যে রাজনীতি সেই রাজনীতি অন্য সবার চেয়ে একটু আলাদা এই কারণ হল এই আমি যে কথাগুলো বললাম এটি শেখ হাসিনা মানতেন না শেখ হাসিনা মানতেন না কে রোজাদার কে রোজাদার নয় কোনটা রোজার মাস এটি তিনি কেবল বক্তৃতা এবং বিবৃতিতে তাহাজুত তাহলিল এ সকল তিনি ব্যক্ত করতেন কিন্তু এই রোজার মাসের মানুষের জীবনকে দুর্বিষহ করে দেওয়ার জন্য রাষ্ট্রশক্তি ব্যবহার করে তিনি তার বিরুদ্ধে পক্ষকে চুল ছাড় দেননি আমি এই রোজার মাসে গ্রেপ্তার হয়েছিলাম মিথ্যা মামলাতে সালমান এফ রহমানের সাথে আমার যে মতদ্বৈততা ছিল সেই মতদ্বৈততায় আমি লড়াই করে যাচ্ছিলাম এই ভদ্রলোকের সঙ্গে এবং তিনি পেরে উঠছিলেন না কোনো অবস্থাতে তিনি পেরে উঠছিলেন না আমি ঘুণাক্ষরেও বুঝতে পারিনি টের পাইনি যে সালমানের এফ রহমান সাহেবের কর্মকাণ্ডের সঙ্গে শেখ হাসিনা জড়িত এবং শেখ হাসিনার একটি অকণ্ঠ সমর্থন রয়েছে সালমান রহমানের কর্মকাণ্ডের উপর আমার কাছে মনে হয়তো শেখ হাসিনা সত্যি দেবী সত্যি আল্লাহ এবং তিনি মন্দ লোকের সংস্পর্শ পছন্দ করেন না কাজে আমি যে সালমান প্রহমানের রহমানের বিরোধিতা করছি বা তাকে সমালোচনা করছি এটা নিঃসন্দেহে শেখ হাসিনা যেহেতু দেবী যেহেতু তিনি উলিয়াল্লাহ বঙ্গবন্ধু কন্যা তিনি সংগত করেন আমার প্রতি নৈতিক সমর্থন জানাবেন এর কারণ হলো সলমান সাহেবের সঙ্গে তো আমার কোনো ব্যক্তিগত লাভ লসের বিষয় কোনো ছিল না লোকসানে কোনো বিষয় ছিল না কোনো ব্যবসা বাণিজ্য ছিল না রাজনৈতিক পথপদবি নিয়ে বা অন্য কোনো রকম বিষয় নিয়ে তার সাথে আমার কোনো মতভেত ছিল না আমি তার শেয়ার মার্কেট তার ব্যাংকলোর লোড তার যে অর্থনৈতিক কর্মকাণ্ড এগুলি নিয়ে সমালোচনা করেছি মূলত আওয়ামী লীগকে বাঁচানোর জন্য শেখ হাসিনাকে কলঙ্ক মুক্ত দেখার জন্য কিন্তু স্বয়ং শেখ হাসিনা তিনি এই জায়গাটিতে আল্লাহ তাকে মাফ করুন আমাকে মাফ করুন তিনি আমার সেই বিশ্বাসের জায়গাটি সম্পূর্ণ ভেঙে দিয়েছেন ফলে আমাকে জেলে যেতে হয়েছিল এবং জেলে গিয়ে আমি কেঁদেছি প্রচুর কেঁদেছি এবং আল্লাহর কাছে বলেছি আল্লাহ শেখ হাসিনার বিচার চাই আমার এই জীবনে আর কিছু চাওয়ার নেই পাওয়ার নেই আমি শুধু আর বিচার চাই এবং কারাগারে মানুষ যে অবস্থার মধ্যে থাকে তার মধ্যে যতটা গ্লানি অনুভব করে সে অর্থাৎ যদি সন্ন্যায় করে থাকে তার জন্য সে নিজে নিজে গ্লানি অনুভব করে আর যখন কাউকে মজলুম করে কারাগারে পাঠিয়ে আনো হয় ওই সময়ের জন্য সে সরাসরি আজর সে আজমের মালিকের সঙ্গে তার যোগাযোগ হয়ে যায় সে মজলুম হয়ে যায় তো আমি শুধু কারাগারে গেলাম না কারাগারে যাওয়ার পর আমি যাতে জামিন না পাই আমার পরিবার যেন অসহায় অবস্থায় পড়ে এমনকি আমার স্ত্রী সে যেন ঢাকা শহরে চলাফেরা করতে না পারে এমনকি তাকেও গ্রেপ্তার করার জন্য একটা পক্ষ বিভিন্নভাবে চেষ্টা করেছে তো এইরকম দুর্বিষহ একটি অবস্থার মধ্যে এই রমজান মাসে বসে আমি কান্নাকাটি করেছি জেলখানাতে কান্নাকাটি করেছি শেখ হাসিনার প্রতি আমার অনেক দরদ ছিল অনেক ভালোবাসা ছিল প্রেম ছিল সহানুভূতি ছিল কৃতজ্ঞতা বোধ ছিল কিন্তু ওই সময়টিতে আমার হৃদয় সেটা ধারণ করতে পারেনি এ কারণ হলো যে আমি যদি দুর্নীতি করতাম অন্যায় করতাম অপকর্ম করতাম পার্টি থেকে যদি কোনো সাহায্য নিতাম সহযোগিতা নিতাম তাহলে না হয় আমি প্রবোধ দিতে পারতাম কিন্তু আমি আমার সব কিছু দিয়ে আওয়ামী লীগের সেবা করার চেষ্টা করেছি দু হাজার এক সন থেকে দু হাজার নয় সন পর্যন্ত আওয়ামী লীগের দুঃসময় দুই হাতে আওয়ামী লীগের জন্য টাকা খরচ করেছি আওয়ামী লীগের পিওন থেকে শুরু করে স্বয়ং একেবারে সর্বোচ্চ পর্যায়ে যখন অর্থ লেগেছে টাকা লেগেছে দিয়েছি তারপর নির্বাচন এলাকায় কাজ করেছি সর্বোচ্চ ব্যয় করে জনগণের মধ্যে আস্থা অর্জন করেছি এবং জনগণের ভোটে নির্বাচিত হওয়ার আগে স্থানীয় আওয়ামী লীগে জরিপ করে সেই জরিপে আমার নাম আসছে তারপর দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে শেখ হাসিনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে মনোনয়ন পাওয়ার আগের দিন পর্যন্ত কোনো কথা হয়নি তিনি কাগজপত্র দেখে যখন দেখেছেন যে ওই এলাকাতে এই ভদ্রলোক নমিনেশন দেওয়া যাবে এটা গেল এক কারণ দ্বিতীয় কারণ হলো যে ওখানে সংস্কারবাদী নেতা ছিলেন জনাব আখমা জাহাঙ্গীর হোসেন তার সঙ্গে জনাব যাকে বলা হয় আর শেখ হাসিনার ব্যক্তিগত দ্বন্দ্ব সংঘাত এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল তিনি ক্ষমা জাহাঙ্গীরের বিকল্প খুঁজছিলেন এবং সেই জায়গাতে আমার মতো একজন মানুষকে পেয়ে তিনি বললেন যে না ফেল করুক কিন্তু ক্ষমা জাহাঙ্গীরের বিকল্প পাওয়া গেছে যে সাহস করে সেখানে দাঁড়াতে চেয়েছে এটাই এটা বিরাট ব্যাপার এবং সেই নির্বাচনে গিয়ে আমি এতটা বিপদে পড়ি আমার জান প্রাণ যায় যায় অবস্থা তারপর এমপি হওয়ার পরে সেই সমস্ত জানাব ক্ষমা জাহাঙ্গীর আওয়ামী লীগের খুব শীর্ষ নেতা ছিলেন তার বন্ধু ছিল বান্ধব ছিল সরকারি অফিসের মানে এখন যেভাবে ধরুন আমার বন্ধুবান্ধব সবাই সচিব পদে আছেন এবং বড় বড় পদে আছেন এখন আমার কোনো পদ লাগে না আমি টেলিফোন করে অনেক কিছু করতে পারি কোনো দল আমার করতে হয় না এর কারণ হলো আমি সংসদ সদস্য থাকালীন সময় যাদের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তারাই এখন সব দলে এবং সব সরকারি অফিসগুলোতে বড় বড় পদ পদবিগুলো নয় ইন জেনারেল সব পদ পদবীগুলোতে তারা রয়েছে আমার এখন যে সুযোগটা রয়েছে ঠিক সেম সুযোগটি ছিল জনাব ক্ষমা জাহাঙ্গীর অর্থাৎ আমি এমপি হয়েছিলাম দু হাজার নয় সনে কিন্তু ক্ষমতা ছিল ওনার হাতে এর কারণ হলো প্রশাসনের সর্বোচ্চ স্তরে বড় বড় কর্তা ব্যক্তিরা তার ক্লাসমেট ছিলেন তো ওইগুলোকে ব্যবহার করে তিনি আমাকে রীতিমতো উন্মাদ বানিয়ে ফেলেছিলেন তো সেই জায়গাটাতে দলের পক্ষ থেকে আমার যে সাহায্য দরকার সহানুভূতি দরকার ওটি আমি কখনো পাইনি বরং ওই অবস্থাতেও কিন্তু আমি দলের পক্ষে সাপাই গাওয়া থেকে শুরু করে যা কিছু করার সব কিছু করেছি তো সেইগুলো করার বিনিময়ে আমাকে যখন জেলে যেতে হলো ওটা আমি আর মেনে নিতে পারিনি অভিশাপ চলে এসেছে অন্তরে অন্তর স্থল থেকে তো এরপরে বহুবার সেখানে জেল থেকে বেরোলাম রাজনীতি করব না বলে দু হাজার চোদ্দ সনে নমিনেশনে কিনলাম না কিন্তু তারপরেও কিন্তু আওয়ামী লীগের ক্রোধ থেমে থাকেনি দু হাজার চোদ্দ থেকে আঠারো পর্যন্ত নির্বিচার কিন্তু আমি কাউকে বলিনি এরপরে সবাই বললেন যে এখন তোমাকে যদি বাঁচতে হয় তাহলে আওয়ামী লীগের মনোনয়ন চাইতে হবে শেখ হাসিনার কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে মনোরঞ্জন যখন চাইলাম তখন মনোনয়ন দেওয়া হলো না তখন একটা বিপদে পড়ে গেলাম এই যে মাঠে নামছে সব মিলিয়ে ঠেলে দেয় সবাই বললো যেহেতু একটা রাজনীতির প্ল্যাটফর্ম দরকার শেখ হাসিনা তোমাকে রিজেক্ট করেছে তো কাজেই তিনি যদি আবার ক্ষমতা আসেন এবং তোমার যদি কোনো প্ল্যাটফর্ম না থাকে ইউ ক্যান সাস্টেন অ্যান্ড সারভাইভ তখন বাধ্য হয়ে নিজের অস্তিত্ব রক্ষার জন্য বিএনপির প্ল্যাটফর্মে আসলাম দুটো বিশ্বাস নিয়ে প্রথম বিশ্বাস হলো শেখ হাসিনাকে আমি বিশ্বাস করেছিলাম যে তিনি যে দোহাই দিয়ে বলেছেন তার পিতার দোহাই দিয়ে বলেছেন যে নিরপেক্ষ নির্বাচন হবে আমার প্রতি বিশ্বাস রাখেন আস্থা রাখেন তো নিরপেক্ষ নির্বাচন হলে গলাচিপাতে আমার যে নির্বাচন এলাকাতে বিপুল ভোটে জয় লাভ করার শতভাগ সম্ভাবনা ছিল নিশ্চয়তা ছিল নট সম্ভাবনা নিশ্চয়তা ছিল আর এর সঙ্গে বিএনপির সাপোর্ট সেটা অনেকটা বিজয়ের পথে সাহায্যকারী শক্তি হিসেবে ভূমিকা পালন করত কিন্তু দু হাজার আঠারো সালে সেই রাতের ভোটে যা হয়েছে এটাও একটা চরম মুনাফিকী ভীষণ রকম মনে এবং তখনও আমি আর এক দফা মজলুম হয়ে যাই আমার বাসার মধ্যে আটকে যেভাবে চারিদিক থেকে আওয়ামী লীগ অত্যাচার করেছে জুলুম করেছে বাসার মোবাইল নেটওয়ার্ক বন্ধ এমনকি খাবার দাবারও বাইরে থেকে নেওয়া বন্ধ বাইরের কোনো লোক বাসায় ঢুকতে পারে না বাসার কোনো লোক বাইরে যেতে পারে না আজ ডাকাতি হবে এখন এই যেভাবে মব হচ্ছে ওইরকম আমাকে বাসাকে কেন্দ্র করে একটা মবের রাজত্ব তৈরি হয়ে গিয়েছিল ওই সময়টাতে আল্লাহর কাছে দোয়া করেছে অভিশাপ দিয়েছি তো ওই মুসলিমের দোয়া কতটুকু কবুল হয়েছে না হয়েছে সেটা বলতে পারবো না কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমার যদি বাকি জীবনে আর কোনো কিছু রাজনৈতিকভাবে শূন্য আমি কোনো কিছু নাও পাই তারপরেও আল্লাহর দরবারের শুক্রিয়া আল্লাহ আমাকে একটা বিরাট পাশান থেকে বিরাট যাকে বলে বোঝা থেকে আমাকে রক্ষা করেছেন এই জন্য শুক্রিয়া এই কথাগুলো শেখ হাসিনাকে উদ্দেশ্য করে যে কথাগুলো বললাম এগুলো মূলত ডক্টর মোহাম্মদ ইনুস এর জন্য প্রযোজ্য এই মুহূর্তে এর কারণ হল সুসময় থাকে না বেশি দিন আর প্রতিটিরই প্রতিটি কর্মের জবাব দিতে হয় এবং প্রতিটি কর্মের হিস্সা দিতে হয় এবং স্থানকাল পাত্রভেদে কিছু কর্মকাণ্ড করতে হয় এই যে রোজার মাস পবিত্র মাহে রমজান এই মাহে রমজানকে যদি উনি বা ওনারা ওনার যারা লোকজন রয়েছেন তারা পবিত্র মনে করেন এবং এই একটা মাস যদি কারোর সঙ্গে কথা বলতে গিয়ে একটি সলচাতুরি তাদের ভিতর থেকে না বের হয় কোনো মুনাফিকে যদি তাদের ভিতর থেকে বের না হয় এবং তারা হৃদয় এবং মন মানসিকতা নিয়ে যা করতে চান সেই কথাগুলো যদি এই রোজার মাসে স্পষ্টভাবে জাতির সামনে বলেন তাহলে আল্লাহ তাদের সেই কর্মে বরকত দেবেন তারা রাজনীতি করতে চান যদি বলেন যে হ্যাঁ আমরা রাজনীতি করতে চাই অতীতে ঈশ্বা সাহেব করেছেন রহমান সাহেব করেছেন অথবা আমরাও করব আমরা নির্বাচন দেবো আর এক বছর দু বছর পরে এই কোয়াস করার পরে তারপর আমরা নিজেরা পার্টি হয়ে আমাদের এই যে ছাত্ররা রুইংস আছে আর কয়েকদিন পরে আমরাও এর সঙ্গে পিছনে আছি ইত্যাদি ইত্যাদি অর্থাৎ প্রেসিডেন্ট জিয়া যেটা করেছেন প্রেসিডেন্ট এসা যেটা করেছেন আমি ডক্টর মোহাম্মদ আমার লোকজন নিয়ে আমরা ঠিক সেম কাজটি করছি এবং করবো তো এই কথা যদি তিনি বলেন অসুবিধাটা কি কোনো তো অসুবিধা নেই আর যদি তিনি এগুলো না করতে চান তাহলে তিনি যদি বলেন খুদার কসম করে বলছি পবিত্র মাহের রমজানকে সাক্ষী করে বলছি চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্রে সাক্ষ্য রাখছি পবিত্র কাবাকে সাক্ষ্য আল্লাহ রসুল ইসলামকে সাক্ষ্য রাখছি আমি ক্ষমতা আঁকড়ে রাখতে চাই না ছাত্ররা রাজনৈতিক দল করেছে এর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই এই ছাত্রদের রাজনৈতিক দলে তারা কোথা থেকে টাকা পেয়েছে কোথা থেকে ইন্ধন পেয়েছে আমি কিচ্ছু জানি না আমি এখানে বসে আছি এটা নির্বাচন করার জন্য যদি ডিসেম্বর মাসের মধ্যে আমি নির্বাচন করতে না পারি আমি ডিসেম্বর মাসে পদত্যাগ করে চলে যাব বলেন তো এই কথা বললে কি হবে এবং এই যে তার দৃঢ়তা দুটো বিষয় দৃঢ়তা এই দুটো বিষয় দৃঢ়তার উপর আল্লাহর রহমত বরকত নাজিল হবে কিন্তু তিনি যদি মনের মধ্যে একটি রাখেন প্রকাশ করেন অন্নটি তারপর এই পবিত্র মাহের রমজানে তার আচরণ দ্বারা যদি আল্লাহ বিক্ষুব্ধ হন আল্লাহ মাইন্ড করেন জনগণ যদি বিক্ষুব্ধ হয় এবং তার দ্বারা যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় এই পবিত্র মাহের রমজানের যদি চারিদিক থেকে হাহাকার তৈরি হয় অনিশ্চয়তা তৈরি হয় আপনি আমি নিশ্চিত থাকতে পারি তার পরিণতি শেখ হাসিনার মতোই হবে এর বাইরে হবে না আর যদি তিনি পথে থাকেন ন্যায়নিষ্ঠ থাকেন তাহলে এই বাংলার জীবনে যে সকল সফল রাষ্ট্র নায়ক রয়েছেন তিনিও তাদের কাতারভুক্ত হবেন কাজেই তিনি কি করবেন না করবেন না এটা তার ব্যাপার এবং তিনি কতটা সফল হবেন কি হবেন না এটা সময়ের ব্যাপার মহান আল্লাহাবুল্লা আলমিন আমাদের সবাইকে হৃদায়ত দান করুন এবং হেফাজত করুন